বন্ধুরা, আমি চলে আসছি একটি জমিদার বাড়িতে, আমাদের শাহরাস্তিতে অবস্থিত। এই জমিদার বাড়িটি যখন ব্রিটিশ পিরিয়ড থেকে, মানে ব্রিটিশ আমল থেকে এই জমিদার বাড়িটি, তখন এই এলাকা সব ওনারা নিয়ন্ত্রণ করতো জমিদারদের একটা প্রতিনিধি হিসাবে। আসলাম এখানে বিকেলবেলা ঘুরতে আসলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে এই ভবনটি কয়েক হাজার বছর পুরনো, এখনো দাঁড়িয়ে আছে স্বরূপে। এখানে মেবি এখন নতুন করে হয়তো ওনাদের একটা ইয়ে করছে, ঠিক আছে। এখানকার আশেপাশের পরিবেশ, আর এই পুরন ভবনের সামনেই আছে এখানকার গেট, জমিদার বাড়ির গেট। তো আমি আসলাম যেহেতু, এই জন্য আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। তবে যা জানলাম আমি, এটা 1971-এ যখন দেশে যখন যুদ্ধকালীন অবস্থা, তখন এই জমিদাররা এটা রেখে, কেউ বলতেছে রেখে চলে গেছে, কেউ বলতেছে বিক্রি করে চলে গেছে, হয়তোবা বিক্রি করে চলে গেছে, হয়তোবা রেখে চলে গেছে। যাক, অনেকে বলতেছে বিক্রি করে চলে গেছে। তো যাক, এর আমি দেখাচ্ছি অনেক নিরিবিলি পরিবেশ, শত শত মানুষ এখানে, শত শত মানুষ ওনারা এখানে আসছে দেখার জন্য, ফ্যামিলি সহ, ওনাদের ফ্যামিলি সহ আসছে দেখার জন্য, ঘোরার জন্য। আমিও আসছি, আমি আপনাদের মাঝে তুলে ধরলাম বিকেলবেলা। ঠিক আছে, আপনারাও এসে দেখে যেতে পারেন, জমিদার বাড়িটি ঘুরে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে এবং সুন্দর সময় কাটাতে পারবেন আপনাদের ফ্যামিলি বা বন্ধুবান্ধব সহ। শাহরাস্তিতে এটা অবস্থিত, শাহরাস্তির শাহপুরে এটি অবস্থিত। আপনারা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, ফ্যামিলি সহ, বন্ধুবান্ধব সহ দেখতে পারেন। আপনাদের ভালো লাগবে এবং সুন্দর বিকাল কাটাতে পারবেন, সুন্দর সময় কাটাতে পারবেন।
যে কি এক দুইজন না, অনেকে আসছে, ওনারা ঘুরতে আসে, বাইরেও আসছে, ওনার বন্ধু সহ আসছে, ওনার বন্ধু সহ আসছে। কি অবস্থা ভাই? কোথায় আপনাদের বাসা কোথায়?
আমাদের?
জি।
ঢাকা।
ঢাকায়। ও, ঘুরতে আসছেন? নানুর এলাকা না নিজের বাড়ি এখানে?
না, নানুর বাসা এখানে।
ও, নানুর বাসায়। ও, আপনাদের নানুর বাসা। এখন আপনারা যেহেতু এটা পুরনো জমিদার বাড়ি, এই জন্য আপনারা দেখতে আসছেন নাকি?
জি ভাই।
কেমন লাগে এখানে? আসছেন আর কখনো?
আগে একবার আসছিলাম।
আগে একবার আসছেন।
জায়গাটা সুন্দর।
সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। যাক, ওনাদের মতো অনেকে আসে এখানে। ওনারা যেমন সেলফি তুলতেছিল, আমি ওনাদেরকে ডিস্টার্ব করলাম। ওকে ভাই, সেলফি তুলেন আপনারা। ঠিক আছে, ধন্যবাদ। পুরনো জমিদার বাড়ি থেকে Rashed Talukder, পুরনো জমিদার বাড়ি থেকে শাহরাস্তির, এই শাহপুরের শাহরাস্তি শাহপুর চৌধুরী বাড়ি, এটা চৌধুরী বাড়ি, চৌধুরী জমিদার বাড়ি থেকে আমি Rashed Talukder, Rashed Talukder বিশ্ব দেখাই সরাসরি বাংলাদেশ দেখাচ্ছি। আমি আরও কয়েকটা দেশে গেছি, ওইগুলার ভিডিও আছে। আবার সামনে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কয়েকটা দেশে ঘুরতে যাব, ব্লগ বানাবো, ভিডিও করব। আমি আসলে নর্মালভাবে ভিডিও করি, ঠিক আছে? আমি যেরকম ঠিক ওই রকমই তুলে ধরি, নর্মাল যেটা মানে যেভাবে আছে ওইভাবে তুলে ধরি। অনেকে আছে ভিডিওতে মানে এটা হচ্ছে একরকম দেখায় আর রকম, ওই রকম আমি কখনো করি না। আমি যেরকম আছে ঠিক ওইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। সামনের অবস্থা দেখাচ্ছে, সামনে এই যে রিক্সা বাইরে যাচ্ছে, সবাই এনজয় করতেছে। অনেকে তো গেছে ওইখান থেকে, এই আপুরা আসতেছে, ওনারাও মেবি আশেপাশের বা হয়তো এখানে ছবি তুলতে আসতেছে এরকম। তো ভালো থাকবেন। Rashed Talukder, বিশ্ব দেখায় সরাসরি, চৌধুরী জমিদার বাড়ি, শাহপুর, শাহরাস্তি থেকে।